আজ বেশ কয়েকদিন ধরে সময়টা কেমনই যেন যাচ্ছে। চারিপাশে এমন কিছু ঘটনা আমরা শুনছি বা শুনি যেগুলো শুনে মানে সত্যি মনটা খারাপ হয়ে যায়। তখন মনে হয় আমরা কোথায় আছি, কোন পরিস্থিতিতে আছি, আমরা কতটা অসহায়। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বৃহস্পতিবার দিনের সকাল। আজকে যা হোক ভেবেছিলাম মনে মনে যে একটু luchi করে দেবো ছেলেকে আর তরকারি, তো যার জন্য সকালে উঠে কিন্তু আমি আলুটা কেটে নিয়েছি, দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। একটু হিং, কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভাজবো আর দিয়ে দিলাম একটুখানি নুন, যাতে আলুটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। সকালের দিকে খুবই কম টাইম থাকে, তো তাড়াতাড়ি করে একটু করছিলাম। এটাই আস্তে আস্তে হতে থাক ঢাকা দিয়ে। ততক্ষণে আমি এই সাইডে কিন্তু একটু luchi র জন্যে আটা মেখে নেবো, মানে হচ্ছে আটা অর্ধেক আর অর্ধেকটা ময়দা। তো এইভাবে করে দিয়ে এর মধ্যে নুন আর একটু চিনি আর অল্প একটু সাদা তেল দিয়ে এটাকে ভালো করে একটু ময়াম দিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর সফট do বানিয়ে রাখবো। আর luchi র ডো বা রুটির ডো যাই হোক না কেন, আমরা যতই যেমনভাবে মাখি না কেন, সব সময়ের জন্য শেষে কিন্তু এটাকে মেখে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট এটাকে কিছুক্ষণ রেস্ট দিতে হয় ঢাকা দিয়ে, তাহলে কিন্তু রুটি luchi যেটাই করি সেটা অনেকটা সফট হয়। তো দেখো ওটা আমি রেস্টে রেখে দিয়েছি। এদিকে আলুর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি লঙ্কা গুঁড়ো, মানে না দিলেও হয় দিলেও হয়, আর অর্ধেকটা মতো টমেটো কেটে ব্যাস এটা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিয়ে যাতে টমেটোটা একটু সফট হয়। এরপরে কিন্তু এর মধ্যে জল মিশিয়ে দেবো। এবার জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে হতে দেবো। আর ঢাকা খুলে যখন দেখবে তরকারিটা প্রায় হয়ে গেছে এরকম, তখন এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবো। মানে যেহেতু ছেলে খাবে অল্প একটু আর শেষেই দিয়েছি যাতে ঝালটা বেশি না হয়। তো আমার তরকারিটা ওইদিকে হয়ে গেছে। এবার আমি luchi টা বেলে নেবো। এখন ওই চারটে মতো luchi করছি, আর বাকিটা পরে আটা মাখা থাক, বাকি যেমন যেমন ভাইয়ের বউ মা ওরা যেমন যেমন খাবে তেমন করে নেবে। আর আমি সাধারণ দিনে ব্রেকফাস্ট করিও না, সকালবেলা একবার সোজাই ভাত খাই, তো আমারটা আমি আর ধরিনি। তো দেখো চারটে luchi অনুজনে আমি ভেজে নিয়েছি তাড়াতাড়ি করে। luchi গুলো যদিও খুব বেশি ফোলেনি, কারণ এই যে ফ্ল্যাট কড়াইতে আর অল্প তেল দিয়েছি আমি, খুব বেশি তেল এখন নষ্ট করে এইভাবে করে লাভ নেই, কারণ যতটা তেল দেবো ততটা তেল পোড়া হয়ে যাবে, আর তেলটা ব্যবহার না করাই ভালো সেকেন্ড টাইমের জন্য। এভাবে অল্প তেল দিয়েই ভেজে নিয়েছিলাম। এরপরে মিনিট দুয়েকের জন্য বসে নিয়ে একটু চা খেয়ে নেওয়া আর বাইরের দিকটা একটু দেখা। আমার সকালবেলা এটা একটু রিফ্রেশমেন্টেরই কাজ করে, মানে সকালবেলা একটু এখানে বসে চাটা খেলে মনে করো অনেকটা এনার্জি পেয়ে যাই। তারপর চা খেয়ে ছেলেকে নিয়ে চলে গেছিলাম school এ, আর school থেকে ওকে দিয়ে আসার পরেই আবার কিন্তু রান্নার দ্বিতীয় পর্ব, মানে ওটা ব্রেকফাস্ট হয়ে গেলে এবার মেইন কোর্স রান্না যেগুলো বাকি আছে সারাদিনে। তো আজকে এই যে বেলে মাছটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে, এটাকে নুন হলুদ মেখে একটু সাইডে রেখে দিলাম। আর বেলে মাছটা করবো আজকে হচ্ছে ঝাল, তাই জন্য একটুখানি সর্ষে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর হচ্ছে একটু নুন দিয়ে এটাকে একদম একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দেবো। আর এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি মাছটা ভেজে নেওয়ার জন্যে। বেলে মাছ কিন্তু ভীষণ নরম মাছ, তাই জন্য একদম আলতো করে ভাজতে হয়, মানে খুব বেশি নাড়াচাড়া করলেই এটা ভেঙে যেতে থাকে। তো আমি এই যে ভালো করে তেলটা গরম করে একবারে মাছগুলো দিয়েছি, এটাকে কিন্তু আর বেশি নাড়বো না, মানে এভাবেই থাকবে।
একবারে উল্টাবো, একবারে মানে দুই সাইড দুইবারই ভাজবো, এদিক ওদিক খুব বেশি করলে মাছটা একেবারেই ভেঙে যাবে। তো আর আজকে ভেবেছি একটুখানি soyabin রান্না করব, কারণ মাছের ঝোল তো আমরা খাবো, ছেলে তো খাবে না, ওর জন্য একটু soyabin. তো soyabin টাকে এইভাবে করে একটু নুন দিয়ে জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি, আর একটু সফটই করেছি কারণ ও না হলে চেবাতে পারবে না, অসুবিধা হবে। আর যখন আমার মাছ ভাজা soyabin টা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি হচ্ছে soyabin এর জন্য একটা আলাদা পেস্ট বানিয়ে নেব। মানে এটা হচ্ছে একটুখানি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সবকে একসাথে ব্লেন্ডারের মধ্যে দিয়ে একটা ব্লেন্ড করে স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এবার কড়াই থেকে মাছটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে যে আগে থেকে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সর্ষে জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ওটাকে ঢেলে দিয়ে একটু কষে নেবো কিছুক্ষণ ধরে, যতক্ষণ না তেলটা ছাড়ে। তারপর যেই তেলটা ছেড়ে ছেড়ে আসবে অমনি এর মধ্যে গরম জল ঠান্ডা জল যা কিছু দিলেই হলো, গরম জল দিলেই বেশি ভালো হয়। তো জল দিয়ে কিছুক্ষণ ফোটার পরে মাছগুলো ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে এটাকে আর খুব বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, এটাকে এভাবে ঢেকে আর কিছুক্ষণ হতে দিতে হবে। এই তরকারিটা খুবই সহজেই রান্না হয়ে যায়। তো যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণ আমি সেটা soyabin টা বসিয়ে দিই। কড়াইতে তেলের মধ্যে একটুখানি গোটা গরম মশলা, একটু গোটা জিরে আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আলুগুলো একটু ডুমো করে কেটে দিয়ে দিতে হবে। আর আমি একটু পেঁপেও দিয়েছিলাম, কারণ আমার ছেলের জন্য এটা বানাচ্ছি যেহেতু, ওর একটু পেঁপে খাওয়া হবে। তো এটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর পেস্ট করা মশলাটা দিয়ে কিন্তু আর একটু সময় ধরে এটাকে কষে নিতে হবে। আর আজকাল দেখছি কিয়ান বেশ soyabin টা পছন্দ করছে। কিছুদিন আগেও soyabin টা একদমই খেতে চাইতো না, তো ওই জন্য রান্নাও কম করতাম। এখন যেহেতু খাচ্ছে তো সপ্তাহে প্রায় একদিন দুদিন soyabin আমি রান্নাই করে থাকি। দেখো এরপরে দিয়ে দিলাম একটুখানি গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। তো সবটা দিয়ে আরেকটু ভালো করে কষে নিতে হবে। আর এটাকে কিন্তু আমি মাঝে মাঝে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি, মানে একটু জল দিয়েছি, একটু ঢাকা দিয়েছি, এইভাবে করে করেছি। এদিকে আমার মাছটা হয়ে গেছে, মাছটার মধ্যে ফাইনালি একটু সর্ষের তেল দিয়ে এটাকে ফিনিশ করব। তো মাছটা আমার রেডি। আর এবার আমি মশলাটার মধ্যে soyabin টা ঢেলে দিয়ে একসাথে কিছুক্ষণ ধরে কষে নেব। আর যে কথাটা বলছিলাম, আজকাল দেখো চারিদিকে এত বৃষ্টি বৃষ্টির ঘটনা শুনছি, সে আমাদের নিজেদের দেশেই হোক বা বাইরের দেশেই হোক, মানে মনে হচ্ছে মানুষ আর মানুষই না, মানুষ কেমনই যেন হয়ে গেছে, মানুষ আর মানুষকে মানুষ বলে মনেই করছে না। মানে শুনে মাঝে মাঝে এমন মনে হয় যে আমরা কোথায় আছি, আমরা কি প্রকৃত শিক্ষিত হয়েছি? মনে তো হয় না শিক্ষিত হয়েছি। যা হোক, এই করতে করতে আমি আমার শাড়িটাও বের করে রেডি করে নিয়েছিলাম, আঁচলটা প্লিট করে। তো শাড়িটাই আজকে পরে যাব, হলুদ কালারের একটা পিওর সিল্ক শাড়ি। আর এদিকে আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি। আর ফাইনালি এটা গরম মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে আসার পর মা ওটা নামিয়ে নিয়েছিল। আর দেখো মা আমাকে দিয়ে দিয়েছে একটা luchi ও আজকে দিয়েছে, বললো luchi বানালাম, তুই তো একটাও খেলি না, একটা অন্তত খেয়ে যা soyabin দিয়ে। তো soyabin দিয়ে luchi আর মাছের ঝোল দিয়ে আমি খাবো। তো খাওয়াটা কমপ্লিট করে আমি একদম রেডি হয়ে গেছি স্কুলে বেরোনোর জন্যে। আর আজকে যেহেতু আমি একটু সময় করে সেজে নিয়েছি, আজকে কিন্তু আমি স্কুলে গেলে একদম কমপ্লিমেন্টের বন্যা বইবে যে ম্যাম ভালো লাগছে, দারুণ লাগছে, ম্যাম আপনাকে দারুণ লাগছে।
আসলে বাচ্চারা এতটাই অনুকরণ প্রিয় হয় না, আমাদের সময় আমিও খেয়াল করেছি যে ম্যামগুলো সুন্দর করে সেজে আসতো বা ভালো লাগতো, বেশ পরিপাটি হয়ে আসতো, তাদেরকে কিন্তু আমরা বেশি পছন্দ করতাম, বারবার দেখতাম বা তার হয়তো পড়াটাও শুনতে চাইতাম। আমার এখনও মনে আছে আমাদের সময়কার স্কুলে অর্চনা ম্যাম তখনকার দিনে ক্রিস্টাল পাথরের কানের গলার সেট সবসময় শাড়ির সাথে ম্যাচ করে করে পরে আসতো। তো ম্যামের ক্যারেক্টার বা মিতালি ম্যাম, এরকম মনে আছে যে আমাদের সময় কোন ম্যামরা কেমন সেজে আসতো। তো কথা বলতে বলতে বেরিয়ে গেছিলাম স্কুলের উদ্দেশ্যে। আর বিকেলবেলা যখন আমি ফিরেছি school থেকে তখন কিন্তু আমি অনেকটাই ক্লান্ত আর বিধ্বস্ত। আর যেহেতু এখন পরীক্ষা চলছে, ওই সাড়ে তিনটের পর পর ফেরা হচ্ছে, এটা একটা অড টাইম, না স্কুলে টিফিন করা হচ্ছে সেভাবে, না ঘরে এসে খেতে ইচ্ছে করছে। তাও আজকে বসে গেছিলাম একটু খেতে, মানে আমি যাওয়ার পরে মা লাল শাকটা করেছিল, আর লাল শাক আর মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি। তারপরে এই আনারসটা গত চার পাঁচ দিন ধরেই আনা রয়েছে, কিন্তু এটাকে কাটার অভাবে আর খাওয়া হচ্ছে না। তো আমি ভাবলাম চলো আজকে আমি কাটি, তাহলে কিন্তু খাওয়া হবে, নইলে এটাকে আর খাওয়াই হবে না। আর আমি আনারসটা কাটছি, আমার ছেলে কিন্তু খোসাগুলো সাঁড়াশি দিয়ে সরিয়ে সরিয়ে নিচ্ছে, বলছে মা আমিও কাজ করছি না, ভালো না? আমি বলছি হ্যাঁ দারুণ তো, তুমি এরকম কাজ করতে পারলে তো খুবই ভালো, তাহলে তো মার একটু হেল্প হয়। তো যা হোক প্রত্যেকটা খোসাকে সরিয়ে সরিয়ে নিচ্ছিল। আর আনারস কাটার এই ঝুট ঝামেলায় যে চোখগুলো না হলে কিন্তু খুবই মুখ চুলকায়। আর এই টেকনিকটা আমি শিখেছি আমার বাবার থেকে, এইভাবে করে ঠিক ফলওয়ালাদের মতো সুন্দর করে এইভাবে করে কাটার প্রসেসটা। তো কিয়ানো বায়না করছিল মা আমি কাটবো, তারপরে আমি ওকে দিলাম একটু কাটতে, ঠিক আছে কাট তুই একটু পিস কর। তারপরে আনারস কাটাকাটির পর্ব শেষ করে একটু বিট লবণ ছড়িয়ে খাওয়ার পরে কিয়ান একদম চলে গেছে লুকোচুরি খেলতেও দিদার সাথে।
বাস হয়েছে, thank you.
আর ও দিদার দিকে ওদিকে খুঁজে বেড়াচ্ছে, ও দেখো কোথায় লুকিয়েছে।
খুঁজে পাওয়া যাচ্ছে না কিয়ান কোথায় লুকিয়েছে।
যাও যাও যাও
এখানে একটা স্লিপারের পাশে রয়েছে, এটা কোথায় লুকিয়েছে?
যাও যাও, নাহলে দেখে ফেলবে, নাহলে দেখে ফেলবে,
দিদা খুঁজে বেড়াচ্ছে কিন্তু কিয়ানকে পাচ্ছে না, কিয়ানকে পাচ্ছে না দিদা, দিদা কিয়ানকে পাচ্ছে না, দিদা কিয়ানকে পাচ্ছে না।
আর দিদা দেখে ফেলাতে তার হাসি দেখো একেবারেই খিলখিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে পরের ব্লগে।
দেখে ফেললো।